ভাগ্যের কি পরিণাম! যে ঘর আমার সুখের জন্য আমার বাবা আমাকে করে দিয়েছিল, সেই ঘরেই এখন আমার স্বামী দ্বিতীয় স্ত্রী নিয়ে সংসার করছে। তার বাসা আমার বাসার খুব কাছেই ছিল। পাবলিক ইউনিভার্সিটিতে আমরা যখন অ্যাডমিশন টেস্ট দিতে যাই, তখন আমাদের পরিচয় হয়। ভাগ্য করে সে পাবলিকে চান্স পাইল, আর এদিকে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হই। দেখতে দেখতে আমাদের রিলেশনশিপের পাঁচ বছর চলে গেল। এর মাঝখানে অনেক কিছু ঘটে গেছে। বাবা মা একটা সময় সিদ্ধান্ত নিলই যে আমাকে বিয়ে দিবে এবং আমার পছন্দের ছেলের সাথেই বিয়ে দিবে। প্রথম দিকে আমার বাবা মা একদমই নারাজ ছিল, কারণ ছেলের অবস্থা আমার চাইতে অনেক নিচু ছিল। আমার বাবা ছিল একজন সরকারি কর্মকর্তা, অফিসার পোস্টেই তিনি চাকরি করতেন। এদিকে আমার স্বামীর বাবার অবস্থা অনেক নিচু ছিল। তবুও ছেলে শিক্ষিত, আমার বাবা সেদিক বিবেচনা করে আমার খুশিকে প্রায়োরিটি দিয়ে দুই পরিবার এক হয়ে আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়। সে আমার সাথে রিলেশনশিপ থাকাকালীন সময় এমনভাবে আমার প্রতি ভালোবাসা বুঝাইছে যে সে আমাকে এই পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসে এবং আমাকে সারা জীবন আগলে রাখবে। সে নিজেও খুব ভালো স্টুডেন্ট, অতএব সে ভালো একটা জব করবে। আর আমি নিজেও যেহেতু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা মেয়ে, দুজনে একটা চাকরি করলে খুব সুন্দরই আমাদের দিন চলে যাবে। এদিকে আমার স্বামীর বাড়িঘর একদমই ভালো ছিল না, টিনের ঘর ছিল। আর আমি যেহেতু সারা জীবন অনেক ভালো একটা পরিবেশে বড় হয়েছি, আমার বাবা আমাকে অনেক ভালো একটা পরিবেশে বড় করছে। তো সেই কথা চিন্তা করে আমার বাবা তার অল্প একটু জায়গার উপর আমাকে তিন রুমের একটা বাসা করে দিছে, একটা বিল্ডিং বাসা তুলে দিছে। বাথরুম, রান্নাঘর সবকিছু একদম ঘরের ভিতরে সবকিছুই করে দিছে, যেভাবে ঠিক আমি যে পরিবেশটাতে বড় হয়েছি। আমার বাবা আমার সুখের জন্য খুব সুন্দর করে একটা ঘর করে দিছে। বিয়ের আট নয় মাসের মাঝখানে আমি জানতে পারলাম আমি প্রেগনেন্ট। আমি আমার স্বামীকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতাম আর অগাধ বিশ্বাস ছিল আমার তার উপর। আস্তে আস্তে আমি তার মাঝে কিছু পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলাম। ধীরে ধীরে আমি বুঝতে শুরু করলাম আমার স্বামী পরকীয়ায় আসক্ত। এটা জানার পর আমি আর ঠিক থাকতে পারলাম না। আমার কথা হচ্ছে, এরকম একটা বেইমানের সাথে আর যাই হোক এক ছাদের নিচে থাকা যায় না। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, তাই আমি তখনও কোনো স্টেপ নেই নাই। প্রেগনেন্সির এই সময়টা কাটানোর পর তখনও সে আমার ঠিকঠাক মতন খোঁজ খবর নেয় না। আমি এর মাঝখানে আমি আমার বাপের বাড়িতে গিয়ে থাকা শুরু করলাম। আমার কোল জুড়ে একটা কন্যা সন্তান চলে আসলো। আমার মেয়েটা এত সুন্দর, মাশাল্লাহ, আমার পরীর মতন একটা মেয়ে হয়েছিল। আমার স্বামী আর তার পরিবার কেউ আমার মেয়েকে ঠিকঠাকভাবে দেখতে আসে নাই, কোনো খোঁজ খবর নেয় নাই। আমার মেয়ে যে হয়েছে কোনো তারা তাদের কোনো রেসপন্সিবিলিটি ছিল না। মাঝখানে অনেক কিছুই ঘটে গিয়েছে। তারপর আমি এসব দেখার পর আমি একটা সিদ্ধান্ত নিলাম, যে লোক আমার সাথে মিথ্যা ভালোবাসার অভিনয় করলো শুধুমাত্র লোভে পড়ে, যে বাবা মায়ের একমাত্র একটা মেয়েকে বিয়ে করতে পারলে সবকিছু আমি হাতিয়ে নিতে পারবো। ইভেন সে তো হাতায়ে নিছেও, কারণ তার জন্য একটা বাড়িও করে দেওয়া হয়েছে, আমার সুখের জন্য করে দেওয়া হয়েছিল।
তার জমিনের উপরেই সেটা করে দেওয়া হয়েছিল। আর যেই বাবা তার মেয়েকে দেখতে আসে নাই, মেয়ের কোনো খোঁজখবর নিতে নিচ্ছে না, এরকম বাবা থাকার চেয়ে তো না থাকাই ভালো। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি তাকে ডিভোর্স দেব। আমার বাবা আমাকে ভীষণ ভালোবাসতো, তাই আমার এরকম সিচুয়েশন দেখেও আমাকে কোনো কিছু বলে নাই। আমাকে তারা ভীষণভাবে সাপোর্ট করেছিল আমার বাবা মা। আমি আমার কন্যা সন্তানকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে তখন কাটিয়ে দিতে শুরু করলাম। আস্তে আস্তে তার অনেক গোপন রহস্য বেরিয়ে আসলো। আমি তখন জানতে পারলাম সে অনেক অনেক মেয়েদের সাথেই সম্পর্ক তার। সে একজন ক্যারেক্টারলেস পুরুষ। এরকম একটা বাবার পরিচয় আমার মেয়ে থাকবে সেটা তো আমি মেনে নিতে পারবো না। তাই আমি সারা জীবনের জন্য আমি আমার বাবা মায়ের কাছে চলে আসছি আমি আমার কন্যা সন্তানকে নিয়ে। আমার বাবার অনেক সহায় সম্পদ ছিল। আমার বাবার তিন তলা বাসা ছিল। আমার ছোট ভাইও অনেক এস্টাবলিশ একটা ছেলে ছিল, তারও অনেক ভালো ইনকাম ছিল। আমি যেহেতু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা মেয়ে, তাই আমিও কখনো বসে থাকার মেয়ে না। আমিও টিউশন করা শুরু করলাম। আমি একটা স্কুলে জব নিলাম। আমার নিজের তৈরি একটা কোচিং সেন্টার তৈরি করলাম। মোটামুটি আমার বেশ ভালোই ইনকাম ছিল, যতটুকু আমার হাত খরচ চলে যাবে। সরকারি চাকরির পিছনে দৌড়ানোর সময় তখন আর আমার ছিল না, তাই আমি হচ্ছে একটা বেসরকারি স্কুলে আমি জব নিলাম। আমার মেয়ের নানা মামা তাকে অনেক গিফট করতো, খরচ চালাতো, তবুও আমি কখনো আমার কর্ম থেকে আমি এক চুল পরিমাণ সরি নাই। ধীরে ধীরে আমার মেয়েটাও বড় হয়ে গেল। এর মাঝখানে আমার অনেক বিয়ের অফার আসছে, কিন্তু আমি কখনোই বিয়ে করি না। আমার মেয়ের কথা চিন্তা করে আমি আমার মেয়েকে একা রেখে যেতে পারবো না। তাই আমার মেয়ে এইচএসসি কমপ্লিট করলো, মেডিকেল এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারে সে চান্স পেলো। তার অনেক ইচ্ছে ছিল যে সে ইঞ্জিনিয়ার হবে, তাই মেডিকেলে আর ভর্তি হয় নাই। ভার্সিটি লাইফের সেকেন্ড বছর আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিলাম। এই সম্পূর্ণ স্টোরিটাই ছিল একটা দুঃখিনী আপুর গল্প। সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।